নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে জনজীবন। রাজ্যের একাধিক জেলায় জারি করা হয়েছে তাপ প্রবাহের সতর্কবার্তা। তবে বন্ধুরা, তীব্র গরমের মাঝে সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের এই সব জেলায় শুরু হবে ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় তীব্র গরমের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় বৃষ্টি শুরু হবে, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। টানা দুদিন দক্ষিণবঙ্গের দশ জেলায় ঝমঝমিয়ে বৃষ্টি হবে। কখন কোথায় শুরু আবহাওয়া দপ্তরের খবর। বন্ধুরা, রবিবার দক্ষিণবঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় তাপ প্রবাহ চলবে। তারই মধ্যে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কয়েকটি অংশে প্রবল তাপপ্রবাহ চলবে। তাই ছটি জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। বাকি নটি জেলায় কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, সোমবার, মঙ্গলবার এবং বুধবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি এবং নদিয়ার কয়েকটি জায়গায় তাপ প্রবাহ চলবে। সেই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের অনেক জায়গায় চলবে তাপ প্রবাহ। ওই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বন্ধুরা, আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার থেকে সাত ডিগ্রি উপরে থাকার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে পশ্চিমের জেলাগুলি নিয়ে বাড়তি সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বহাল থাকবে। অতি প্রবল তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকতে পারে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই আট জেলার কোনো কোনো জায়গায় জারি রয়েছে কমলা সতর্কতা। বন্ধুরা, তবে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী সোমবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায়। মঙ্গলবারও এই উপরোক্ত জেলাগুলির পাশাপাশি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলাতে।